সবাইকে স্বাগতম। এখন আপনাদেরকে একটা জমি দেখাবো হচ্ছে হাউজিংয়ে। এই হাউজিংয়ে আমরা ঢুকতেছি। এই হাউজিংয়ের জমি তো সোনার হরিণ। হাউজিংয়ের জমি কি পাওয়া যায় বিপুল ভাই?
জমি পাওয়া যায় না, খুবই কম। 40 ফিট রাস্তা, 40 ফিট রাস্তা আপনার এর ভিতর।
হ্যাঁ হ্যাঁ, 40 ফিটের প্রশস্ত রাস্তা হাউজিংয়ে। ফরিদপুরে হাউজিংয়ের জমি হচ্ছে সোনার হরিণ। যারা হাউজিংয়ের জমি কিনবেন, হাউজিংয়ে বাড়ি করতে চাচ্ছেন, একটা পরিকল্পিত
এটা একটা সরকারি হাউজিং কিন্তু, এটা
সরকার গণপূর্তের হাউজিং, একদম পরিকল্পিত রাস্তা বিন্যাস, চওড়া স্কুল কলেজ।
গণপূর্ত বিভাগের। স্কুল, খেলার মাঠ, কলেজ, আপনার একটা কমিউনিটি সেন্টার, মসজিদ, মাদ্রাসা সবই আছে আর কি। মাত্র 421টা প্লট।
তো এই মাত্র 421টা প্লটের মধ্যে ম্যাক্সিমামই তো দেখেন বাড়ি হয়ে গেছে খুব,
এই প্লটগুলো 80-র দশকে বিক্রি হয়ে গেছিল।
এবং খুবই সুন্দর সুন্দর বড় বড় সুউচ্চ বিল্ডিং হয়ে গেছে ম্যাক্সিমাম। দুই একটা প্লট পাওয়া যায় মাঝে মধ্যে।
এখন কেউ বিক্রি করতে চায় না সাধারণত, এখন এত সুন্দর পরিবেশ।
না, এখন হাউজিংয়ের জমি অনেক দামি। হাউজিংয়ে যারা জমি কিনতে চাচ্ছেন, যাদের ইচ্ছা আছে ফরিদপুর হাউজিংয়ের জমি কিনবেন, হাউজিংয়ে বাড়ি করবেন, বাজেট অনেক হবে, তবে দুই একটা প্লট মাঝে মধ্যে পাওয়া যায়। এই হাউজিংয়ের জমি কিনতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। হাউজিংয়ের জমির খোঁজ খবর আমাদের কাছে সবসময় থাকে। তো আমাদের একটা জমি আছে হাউজিংয়ে, এই দেখেন আমরা আসলাম।
সি ব্লক, এটা সি ব্লক 127 নম্বর প্লট,
এটা হচ্ছে সি ব্লক, হাউজিংয়ের সি ব্লক,
27 নম্বর
127 নম্বর প্লট।
প্লট। হ্যাঁ,
এখানে আমরা হাউজিংয়ের মেন রাস্তা থেকে আমাদের এই প্লটে আসতে মাত্র 1.5 মিনিট টাইম লাগছে, মাত্র 1.5 মিনিট। কোন প্লটটা?
এই প্লটটা,
এই যে প্লটটা, 127 নম্বর প্লট। এখানে কয় শতাংশ জমি? এখানে কয় শতাংশ?
এটা হলো 5 কাঠা 8 শতাংশ।
5 কাঠা জমি, 8 শতাংশ। এখানে বোধহয় বড় একটা বিল্ডিং হবে পাশে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন আপনি, এটা আর একটা ভবনে,
8 শতাংশ জমি, এই সি ব্লকে 127 নম্বর প্লট। হাউজিং খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর, ফরিদপুরের সবচেয়ে পরিকল্পিত হাউজিং এটা, সরকারি গণপূর্ত বিভাগের। 80-র দশকে এই প্লটগুলো এই হাউজিং করা হয় এবং এই প্লটগুলো বিক্রি হয়ে যায়। তারপরে যারা বাড়ি করছে এখানে ম্যাক্সিমাম বাড়ি হয়ে গেছে। এখন দুই একটা প্লট পাওয়া যায়, বিক্রি হবে। ভাই, এই দাম কেমন এই প্লটের?
এটা 25 লাখ টাকা শতাংশ,
25 লাখ টাকা শতাংশ,
25 লক্ষ টাকা শতাংশ। এখানে আপনার 5 কাঠায় 8.25 শতাংশ জমি।
8.25 শতাংশ জমি।
জমি সম্পর্কে আর কিছু বলবেন?
হাউজিং এর জমি তো আসলে বলার কিছু নাই, এটা সরকারি হাউজিং,
হুম।
গণপূর্ত বিভাগের এই হাউজিংটা করা ৮০-র দশকে।
হ্যাঁ
সেই সময় সরকারি কর্মকর্তারা এটা বরাদ্দ নিয়েছিল।
হ্যাঁ।
এরপরে এটা মালিকানা হস্তান্তর হয়েছে। এখন অনেক মালিক বিক্রি করে, সাধারণত ওইভাবে আর প্লটগুলো পাওয়া যায় না।
হুম। পাওয়া যায় না।
আর এই হাউজিংয়ে আপনার একটা নাগরিক জীবনে যত ধরনের সুযোগ সুবিধা লাগে, খেলার মাঠ, স্কুল, মসজিদ, মন্দির সবই আছে এই হাউজিংয়ের মধ্যে।
হুম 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 হুম
এবং সুপরিকল্পিত হাউজিং, 30 ফিট 40 ফিট রাস্তা।
হুম
মানে আপনি এই এলাকায় বসবাস করলে আপনার আসলে এত শান্তি লাগবে।
হুম।
সাধারণত ফরিদপুরের মধ্যে এত পরিকল্পিত হাউজিং আর কোথাও নাই।
নাই নাই, আর কোথাও নাই।
যার জন্য যত বড় অফিসার বলেন, ব্যবসায়ী বলেন, সবাই এই হাউজিং এসে বাড়ি করতেছে।
বাড়ি করতে চায়। এবং এখানে খুব সুন্দর সুন্দর বাড়ি উঠতেছে। হাউজিংয়ে যারা বাড়ি করে আসলে ভালো ভালো মনের রুচির মানুষ, তারা হাউজিংয়ে জমি কেনেও না। এবং তারা সুন্দর সুন্দর বাড়ির কাজ চলতেছে, অনেক বাড়ি হয়ে গেছে, অনেক সুউচ্চ বিল্ডিং হচ্ছে, 10তলা 12তলা। আর যারা এখানে একটা প্লট খালি আছে, ১২৭ নম্বর প্লট সি ব্লকে, ৮ শতাংশ, ৮.25 আর কি, ৫ কাঠা। সবাইকে ধন্যবাদ। হাউজিংয়ের এই জমি কেনার জন্য মোবাইল নাম্বার থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি দেখতে চাইলে দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।